পোশাকের ই দেখাইলেন নাকি? আর চ্যালেঞ্জ করলেন আমাদের সাথে?
না না না, তো তো এইভাবে কথা বললে তো ভাই।
কেন কথা বলবো না ভাই?
না না, একটু শান্ত সুস্থভাবে কথা বলুন।
কেন কথা বলবো না? এটা কি শুনেন, আওয়ামী লীগ আমলের থেকে এখন আর বেশি ই হচ্ছে।
ওরা এসে ছোটানোর চেষ্টা করছে, যখন কথা শুনি নেই, যখন চালান করছি আমরা থানায় থাকি দেখে নিবে, থানা জ্বালাই দিবে, হ্যাঁ এলাকায় যায় গেলে ঠ্যাং ঠুং ভাঙিয়ে দিবে।
আচ্ছা।
গতকাল গতকাল রাত্রে অভিযান চলে, চারজন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের লোকজনকে গ্রেপ্তার করি। এই সংক্রান্তে ওরা প্রথমে তদবির করতে আসে, রাত্রেই আসে, ধরা আসামি ধরার সঙ্গে সঙ্গেই যে তাদেরকে ছাড়তে হবে, বিভিন্নভাবে তারা তদবির করে এবং চেষ্টা করে। হ্যাঁ, তারপর যখন আসামি তাদের আমরা তদবির না শুনে আমি এক মামলা যথাযথভাবে মামলা চালান করি। মামলা চালান করার পর পরেই তারা ক্ষিপ্ত হয়ে ওঠে থানা প্রাঙ্গণেই। আমার প্রথমে আমার সাব ইন্সপেক্টর বাসুকের সঙ্গে তারা খারাপ ব্যবহার করে, গালিগালাজ করে। তখন যখন আমি বলি যে আমি তাদেরকে নিবারণ করার চেষ্টা করলে তারা আমার উপরও ক্ষিপ্ত হয় এবং গালিগালাজ করে যে থানা উড়াই দিবে, এলাকায় গেলে দেখে নিবে, ঠ্যাং ভাঙিয়ে দিবে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। এটা মিঠু এলো পীরগঞ্জের যুব যুব দলের সভাপতি ও এবং ওর সাথে কিছু ছেলে পেলে ছিল ওরা। এই বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত করছি এবং আপাতত থানায় জিডি করা আছে, পরবর্তীতে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবো।
গাড়িটা ছাড়ে দাও।